ধর্মনগর থানার পুলিশ অফিসার বিশ্বাস সাহার নেতৃত্বে আবারও নেশাবিরোধী অভিযানে নেমে সাফল্য পেল ধর্মনগর থানার পুলিশ। এগারোই জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক সাতটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার হরুয়া এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে নেশাবিরোধী অভিযান চালায় ধর্মনগর থানার পুলিশ, যেখানে এই নেশাবিরোধী অভিযানের নেতৃত্ব দেন ধর্মনগর থানার পুলিশ অফিসার বিশ্বাস সাহা। এবং এই অভিযান চালিয়ে হরুয়া এলাকার সন্তোষ দত্ত, যার বয়স পঁয়ত্রিশ বছর, বাবার নাম রামজীবন দত্ত, ওনার বাড়ি থেকে চৌচল্লিশ বোতল বিলিতি মদ এবং নব্বই বোতল কান্ট্রি মেড লিকার উদ্ধার করতে সক্ষম হয় ধর্মনগর থানার পুলিশ। তবে কাউকে গ্রেপ্তার করতে পারেনি ধর্মনগর থানার পুলিশ।